এই রাষ্ট্রে কি ঈমান রাখা নিরাপদ? নিরাপদ না। কাজে এই জন্য আমাদেরকে নায়েবে নবী যারা আছে তাদেরকে এই দায়িত্ব পালন করতে হবে। এই জন্য তাদেরকে গড়ে উঠতে হবে এবং নিজেরা নিজেদেরকে প্রস্তুত করতে হবে। এখন থেকে নিজে দোয়া করতে হবে, চেষ্টা করতে হবে যে আল্লাহর যে কোরআনের বিধান, এটা যেন আল্লাহ আমাকে দিয়ে বাস্তবায়ন করে, আমি যেন এই দায়িত্ব পালন করি। এইটা হলো ইসলামী আন্দোলনের কাজ, ইসলামী ছাত্র আন্দোলনের কাজ। এটা প্রথম কাজটা যেটা আমাদের হযরত মাওলানা সালাউদ্দিন সাহেব বলছেন যে আমি যে যুদ্ধ করব, আমি যে কাজ করব, আমার অস্ত্র, আমার লাঠি, আমার যন্ত্র তো দরকার আছে। এর মধ্যে সবচেয়ে বড় যন্ত্র হলো আমার নিজেকে প্রস্তুত করা। তাই প্রস্তুত করার প্রথম অস্ত্র হলো এলমি, এলমি অস্ত্র। কি অস্ত্র? এলমি অস্ত্র। আজকে সারা পৃথিবীতে এলেমের ধারা পৃথিবী নিয়ন্ত্রণ করতেছে। আজকে ইন্টারনেট এটা কি এলেম দিয়ে করতেছে না জ্ঞান দিয়ে করতেছে না? আজকে সাইবার যারা নিয়ন্ত্রণ করতেছে জ্ঞান দিয়ে করতেছে না? আমাদেরকে এই বিংশ শতাব্দীর মোকাবিলার জন্য প্রস্তুত হতে হবে। আজকে দেখেন সামান্য একটু বুদ্ধি দিয়া এই বিকাশের মতো একটা, শুধু আর কিছু না, একটা বুদ্ধি, উবারের মতো একটা বুদ্ধি, একটা অ্যাপ তৈরি করিয়া কোটি কোটি টাকা কামাই করতেছে, করতেছে না? এই যে মনে করেন আমাদের অনেক জায়গায় যেমন ডিজাইনার একজনে একটা গাড়ির মডেল করিয়া সে কয়েক গোষ্ঠী তার জীবন, সে তো আছেই, তার পরজন্ম পর্যন্ত সেই মডেলের একটা রয়্যালিটি পাইতেছে, মানে টাকা পাইতেছে বলে। কাজেই এটা খুব কঠিন না। সকল পৃথিবীর যত জ্ঞান বিজ্ঞান আছে এটা কোরআনের কাছে ঋণী, কোরআন থেকে রিসার্চ করে তারা সবকিছু করছে। আজকে আমাদেরকে এমন ভাবে প্রস্তুত হতে হবে যে আমরা চিন্তা করে প্লেন বানাইতে হবে। আমরা চিন্তা করে আজকে এটম বোম যারা মারবে তাদের এটম বোমের বিরুদ্ধে প্যাট্রিয়ট আমাদেরকে তৈরি করতে হবে। আমাদেরকে এভাবে প্রস্তুত করতে হবে। আজকে দেখেন বাংলাদেশে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে শিক্ষিত বেকার। আমি ভোলা জেলার গ্রিন লাইন পরিচালনা করছি বছর দুই, ইলিশা ঢাকা যেটা, এটা আমার আন্ডারে ছিল। আমি লোক নিয়োগ দিতাম। আমার অফিস থেকে বললো যে আপনি শিক্ষিত লোক পাবেন কম টাকায়, অর্থ বিএ পাস নেবেন, টাকা দেবেন বারো হাজার। তো সবচেয়ে কম দাম কার? শিক্ষিত বেকার। এখন দাওরা হাদিস পাস করিয়েছে, এর বেতন বারো হাজার, আট হাজার, পনেরো হাজার। বুঝেন না কথা? আর একজন রাজমিস্ত্রির বেতন কত ভাইয়া? এক হাজার করে হইলে মাসে কত? তিরিশ হাজার। খাইয়া লইয়া কমপক্ষে সে বিশ হাজার তো ঠিকই পারে। কিন্তু একটা এত বছর ধরে পড়িয়া সে তো কোন রকম বুঝানোর পরে বাবার লাগে কাম করে ত্রিশ হাজার টাকা কামাই করে, এবং দেশের বাইরে গেলে সেও দুই তিন লাখ টাকা কামাই করে।
এবং নিজে যদি একটু বুদ্ধি খাটায়, আরো কিছু লোক লাগে, দেখবেন যে কয়েকদিন পরে সে গাড়ি কিনছে, হুন্ডা কিনছে, সে আবার সাব কন্ট্রাক্টর হয়ে যায়। কিন্তু আমার যারা ভাইরা আজকে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থার কারণে এটা আজকে পর্যদস্ত। আমরা পৃথিবীর অনেক জায়গায় আছে ছয় মাস পড়ায়, যে বই কিতাব আছে, যেই অঙ্ক ইংরেজি আছে, বাংলা স্কুলে কন এখন একটা এক বছর একটা সিলেবাস দিয়ে দিচ্ছে, খালি কিতাব লিয়া করে হুজুরেরা ঘুরায়, এই আসলে পরে হলো পরীক্ষার দুই মাস তিন মাস আগে, ছয় মাস পড়বো তো পড়বই, আর ছয় মাস গিয়ে অন্য জায়গায় কাম করে। কাজেই এরকম শিক্ষা ব্যবস্থা, অথবা ছয় মাস ছয় মাস দুই ক্লাস শেষ করে নেব, টোটাল ছয় বছরে তারা হাদিস পাস করে নেব, ছয় বছরের এম এ পাস করে নেব, এরকম সিলেবাস করতে হবে পৃথিবীর অন্য জায়গায় যেটা আসে। যদি পড়তে হয়, আমাদের দেশে এমনি পার্ট টাইম কাজ করা এখনো হয়ে ওঠে না। ইনশাল্লাহ আশা করি অদূর ভবিষ্যতে আল্লাহ তাআলা যদি ইসলামকে ক্ষমতা আনে, পার্ট টাইম কাজের এখানে তৈরি হবে ইনশাল্লাহ। আমরা দেখেন না, এই যে গার্মেন্টস শিল্প, এটা এর আগে কনসেপশন ছিল না বাংলাদেশে, আশির আগেও এটি ছিল না। আমাদের দেশের সবচেয়ে বেশি রপ্তানি বৈদেশিক মুদ্রার এই রচনায় আমরা লিখতাম পাট, বৈদেশিক মুদ্রা কি পাটের মাধ্যমে। কিন্তু আজকে দেখেন বৈদেশিক মুদ্রা অর্জন হয় গার্মেন্টসের মাধ্যমে, বৈদেশিক মুদ্রা অর্জন হয় বিদেশে যারা আমাদের লোক যায় রেমিটেন্সের মাধ্যমে। কাজে সব জায়গায় কাজ করে। এরকম নতুন এই দেশের ইনশাআল্লাহ আমরা চিন্তা করতেছি এই এলাকায় এই ছেলেদেরকে যদি ট্যুরিজম প্রকল্পের ট্রেনিং দেয়, আমরা নিজেরা এই ছাত্ররা এরা মিলে একটা বাড়ি সাজাইব, বাড়িটারে সাজাইয়া সেখান থেকে দেশি খাবার টাবার বাজারে ঘর নেওয়া লাগবে না, গ্রামের মধ্যে ঘর নেব। এই আমাদের ছাত্র ভাইদেরকে IT বেসে ট্রেনিং দিয়ে আপনি মোবাইল দিয়ে ঘরে বসে যে আপনি আধুনিকভাবে ইনকাম করতে পারেন। আজকে IT সেক্টরটা যখন আমাদের দখলে এসে যাবে, আজকে তুর্কিতে এরা নতুন নতুন এই গুগল এবং এদের এই সমস্ত এই চ্যাট জিপিটি, এটার এগেইনস্টে মুসলমানরা চেষ্টা করতেছে যে আমাদের আলাদা এরকম সাইট থাকবে। আপনাদের এই ছোট শিশুর পিতা ঘুমে আছে সব শিশুর অন্তরে, আপনাদের মাথার মধ্যে এরকম একটা ক্রিয়েটিভ চিন্তা আসবে, একটা উৎপাদনমুখী চিন্তা আসবে, হয়তো দেখা যাবে যে আপনারা এরকম একটা জিনিস করছেন, এটা সারা পৃথিবীতে সেটা সেই আইডিয়া বিক্রি হয়। তো এই জন্য আমি আর বেশি কথা বাড়াবো না, সময় পেলে আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই, এবং আপনাদের কাছে আহ্বান যে আপনারা নিজেকে গড়বেন এই বিংশ শতাব্দীর চ্যালেঞ্জের জন্য সকলে যেন করি। আপনারা এই আগামী নির্বাচনে জনগণকে সচেতন করতে পারেন। আপনারা অনেকে হয়তো ভোটার না, সচেতন করবেন যে আমাদের একটি গণভোট আছে। এই জুলাই বিপ্লবের মাধ্যমে এরকম ছাত্র জনতা যারা শহীদ হয়েছে তাদের স্বীকৃতি দেওয়ার জন্য গণভোটে আমরা হা ভোটের পক্ষে সচেতন করবো জনগণকে। হ্যাঁ, এবং আগামী নির্বাচনে ইনশাআল্লাহ আমরা ইসলামের পক্ষ শক্তিকে যদি আনতে পারি, এই দেশের মানুষ উপকৃত হবে। এতদিন যারা সরকারের দায়িত্ব পালন করছে তারা দেশের থেকে তাদের নিজেদের ভাগ্য উন্নয়ন হয়েছে। একজনে মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, চেয়ারম্যান হয়েছে, মেম্বার হয়েছে। দেখা যায় জনগণের থেকে যে নিজে রাস্তা দিয়ে হাঁটতো সে হুন্ডা দিয়ে চলতেছে, যে হুন্ডা চলতো সে গাড়ি নিয়ে চলতেছে। তার বড় বড় ব্রিক ফিল্ড, বড় বড় ব্যবসা বাণিজ্য, নিজের উন্নয়ন, নিজের ভাগ্যের উন্নয়ন হয়েছে বেশি। জনগণের ভাগ্য যেখানেটা সেখানেই আছে। কাজেই আপনারা এই জন্য দোয়া করবেন, চেষ্টা করবেন, সকলকে সহযোগিতা করবেন এবং আপনাদের পিতামাতাকে সম্মান করবেন, ওস্তাদদেরকে সম্মান করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আমির সাহেব এবং মরহুম পীর সাহেবদের জন্য দোয়া করবেন এবং এই বাংলাদেশের যেই ওলামা ইকরাম যেই জায়গায় যারা শায়িত আছেন, বুজুর্গানি দিন যারা বেঁচে আছেন, তাদের নেক হায়াতের জন্য দোয়া করবেন। আমি সকলের নেক হায়াত এবং আপনাদের মাধ্যমে আপনাদের পিতা মাতা, আত্মীয় স্বজন সকলকে সালাম দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম।